নতুন বাংলাদেশের বুনিয়াদকাল ২০২৪-এর জুন, জুলাই, আগস্টের দিনগুলো। Bangladesh এর রাজনীতির গতিপথ পাল্টে দেয়া এই মাহেন্দ্রক্ষণ মানুষের মনে জায়গা করে নিয়েছে ৩৬ জুলাই নামে। এই জনপদের অসামান্য ত্যাগ ও অনন্য সাহস সংগ্রামের গৌরবময় দিনগুলোর ঘটনাবলী সবার কাছে তাই অপরিসীম গুরুত্বের। কেমন ছিল দুনিয়া কাঁপানো জুলাইয়ের দিনগুলো? লাল জুলাইয়ের বিপ্লবী সময় রেখার উপর নজর বোলাতে আমাদের এবারের আয়োজন।
ইন্টারনেট বন্ধ করে দিয়ে ২০২৪-এর এদিন আওয়ামী নিপীড়ন যন্ত্র সারা দেশে গণহত্যা চালায়। পত্রিকাগুলিতেই ৭৫ জনের বেশি প্রাণহানির খবর আসে। আইনশৃঙ্খলা বাহিনী ব্যাপকভাবে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে। নির্বিচার গুলিতে প্রাণ যায় ছাত্র, শ্রমিক, ক্ষুদে ব্যবসায়ী থেকে নিষ্পাপ শিশুদের।
হঠাৎ করেই দেখি ওয়াইফাই অফ, নাই, রাতে ৯টা ১০টার পরে নাই। ওই দিন রাতটা এক ফোঁটা ঘুমাতে পারিনি যে কি হচ্ছে। একটু পরে পরে বড় বড় হেলিকপ্টার যাচ্ছিল, হেলিকপ্টারের এত বেশি সাউন্ড ছিল যে মানে আর হচ্ছে যে কি হচ্ছে দেশে, ইন্টারনেট অফ করে দেওয়া মানে এমন কিছু করতেছে যে মানে যেটা মানুষ দেখলে মানে এত নৃশংসতায় ওরা চালাচ্ছে, জেনোসাইড চালাচ্ছে, যেটা যদি মানুষ দেখে তাহলে মানে ওই দিনই সরকারের পতন হয়ে যাবে, যে আর কেউ টিকতে পারবে না আপার পজিশনে। তো এইরকম একটা অবস্থায় ছিলাম আমরা, মানে বুঝতে পারতেছিলাম যে ওইটা ফিল করার সাথে সাথে মানে কোনো মানুষ কি স্বাভাবিক থাকতে পারে, আমরা সবাই আনস্টেবল হয়ে গেছি তখন।
দেশ জুড়ে রোনাজারি চলে নির্যাতিত মানুষের। সরকারের অকল্পনীয় বর্বরতায় হতবাক হয়ে পড়ে পুরো জাতি।
দিনকে দিন জনগণকে তুচ্ছ মনে করা, দিনকে দিন জনগণের মতামতকে উপেক্ষা করতে করতে তাদেরকে তাদের নাগরিক সুযোগ সুবিধা অধিকারটুকু পর্যন্ত কেড়ে নেওয়া, এই যে দুঃসাহস, একের পর এক বছরের পর বছর ভোটহীন অবস্থায় ক্ষমতায় থেকে ক্ষমতার অপব্যবহার করতে করতে নিজেকে চূড়ান্ত শক্তিশালী মনে করতে থাকা, এই অডাসিটিটা জনগণকে রাস্তায় আরো বেশি করে নামিয়ে এনেছে। এর আগেও আমরা দেখেছি প্রতি বছর কিছু মানুষ মার খেত, প্রতি বছর কিছু মানুষ হারিয়ে যেত, গুম হয়ে যেত, খুন হয়ে যেত, কিন্তু এইভাবে মানে এতটা নগ্নভাবে কখনো রাস্তায় লাশের মিছিল পড়ে যায়নি, এবার এভাবে নগ্নভাবে কখনো স্নাইপিং করা হয়নি, হেলিকপ্টার থেকে গুলি করা হয়নি, মানুষের বাচ্চাদের গায়ে পেট্রোল ছিটিয়ে আগুন ধরিয়ে দেওয়া হয়নি, লাশ গুম করে ফেলা হয়নি। এত নৃশংসতা সাদা চোখে দিনের আলোয় মানুষ এর আগে এভাবে আসলে এত বেশি দেখেনি।
হতাহতের ব্যাপকতার খবর দিয়ে পত্রিকাগুলো জানায়, প্রতি মিনিটে দুটি অ্যাম্বুলেন্স আসছে ঢাকা মেডিকেলে। সব হাসপাতালগুলিতে তৈরি হয় হৃদয় বিদারক পরিস্থিতির। থমথমে অবস্থায় গুমরে কাঁদে বিবেকবানরা। রাস্তায় প্রতিবাদ মিছিলে যোগ হয় আরও আরও মানুষ। নির্দয় পাষাণ আওয়ামী শাসনযন্ত্র থেকে মুক্তির তাগিদ আরও জোরালো হয়ে ওঠে জনতার মাঝে।
যারাই আন্দোলনে যেত তাদেরকে আমরা মানে বিভিন্নভাবে মেসেজ গ্রুপে বা আমাদের ফেসবুক গ্রুপের মাধ্যমে জানিয়ে দিতাম যে টুথপেস্ট বা হচ্ছে লাঠি বা প্রোটেস্ট করার জন্য যে যা পারেন নিয়ে আসার জন্য, কারণ ছাত্রলীগ হামলা করবেই জেনে সবাই আন্দোলনে গেছে, পুলিশে আমাদের উপর গুলি করবে এটা জেনেও সবাই আন্দোলনে গেছে, ছাত্রলীগ আমাদেরকে মারবে এটা জেনেই সবাই আন্দোলনে গেছে। তো মানে এইটা কতটা হচ্ছে মানুষের আবেগের জায়গা থাকলে সে জানে যে তাকে এখানে গুলি করা হবে, তাকে এখানে মেরে ফেলা হবে, তা আন্দোলনে গেছে।
এদিকে আন্দোলনের নেতৃত্ব ভেঙে দিতে মরিয়া হয়ে ওঠে ফ্যাসিবাদী গোষ্ঠী। সমন্বয়কদের হন্য হয়ে খুঁজতে থাকে গোয়েন্দা বাহিনীগুলোর সঙ্গে পুরো প্রশাসন যন্ত্র। ইন্টারনেট যোগাযোগ বন্ধ থাকায় আন্দোলনের প্রকৃত অবস্থা নিয়ে ধোঁয়াশা তৈরি হয়। টেলিভিশনগুলোর খবর নিয়ন্ত্রণ নিয়ে নানা গুজব প্রচার করে সরকার। সমন্বয়কদের দ্বিতীয় সারির নেতারা এদিন সামনে চলে আসেন। ৯ দফার বলিষ্ঠ ঘোষণা দেন তারা, যেখানে হত্যাকাণ্ডের বিচার ও প্রধানমন্ত্রীর ক্ষমা প্রার্থনার বিষয় ছিল। ফলে নানামুখী অপপ্রচারের পরও আন্দোলনে পিছপা হয়নি ছাত্র জনতা। নরসিংদীর কারাগার ভেঙে এদিন বেরিয়ে যান কয়েদিরা। এত দমন পীড়নের পরও জনতার প্রতিবাদ জারি থাকে। অবশেষে সারা দেশে কারফিউর ঘোষণা করে সেনা মোতায়েন করে ফ্যাসিস্ট সরকার। Iqbal Farhad, BTV news.